বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা সবুজ টিভি ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজ সবসময় সত্য ঘটনাগুলো উপস্থাপনা করে সমাজের। তো আপনারা জানেন যে নোয়াখালীতে দুদিন টানা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পানিটি আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে প্রচণ্ড জলবদ্ধতা কিন্তু আটকা পড়ে আছে। প্রিয় দর্শক, এটি হচ্ছে নোয়াখালী জেলার আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড। আমি আরেকটা বিষয় যদি জানিয়ে রাখি যে এই রাস্তাটি একেবারে পাকিস্তান মার্কেটের দিকে গিয়েছেন এবং যদি জানিয়ে রাখি একবার আনন্দ রাস্তার মাথায় এবং নুরুপাটারিহাটে যে আলেকজান্ডার সড়কটি রয়েছে সেটাতে উঠতে পারবে। আর এই সাইডটা যদি একটু দেখিয়ে রাখি, যে বাড়িগুলোর পরে হচ্ছে এটা হচ্ছে আন্নালাসা খাসেরহাট বাজার। আর এদিকে যদি একটু দেখিয়ে রাখি সেটি হচ্ছে প্রিয় দর্শক, এখান দিয়ে একেবারে কেরামত বাজার এবং আগে যে সাবেক নাম ছিল আন্না আন্নালাসা বাজার, সে আন্নালাসা বাজারে উঠে এবং কেরামত বাজারে উঠে কিন্তু আপনারা প্রিয় প্রিয় দর্শক কেরামতনগরে বাজারটিতে উঠে কিন্তু আপনারা প্রিয় দর্শক যেতে পারবেন একেবারে মান্নানগর এবং সোনাপুরের দিকে। তো আমি আপনাদেরকে এখানকার চিত্রটা দেখানোর চেষ্টা করছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই লাইভটি আপনারা শেয়ার করবেন বা এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনাদের অনেকেরই চেনা মুখ প্রবাস থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজ সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করে এবং সবসময় জনতার কথাই বলে এবং আপনাদের নিয়ে আমি আছি আর আপনাদের ভালোবাসা নিয়ে আমি বেঁচে আছি। তো এই ছিল আমার কাছে নোয়াখালী আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড থেকে সর্বশেষ আপডেট নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। লাল সবুজের বাংলাদেশ।